চোরাইপথে দেশীয় চাহিদার প্রায় 15% কাপড় অনুপ্রবেশ ঘটে, যাতে সরকারের প্রচুর রাজস্ব আয় থেকে বঞ্চিত হচ্ছে এবং উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক মুদ্রা হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার হয়ে যাচ্ছে। আমরা যদি এই সমস্ত কাপড় যদি উৎপাদন না করতাম, তাহলে এই কাপড়গুলি নিশ্চয়ই আমদানি করে আনতে হতো। সুতরাং Bangladesh টেক্সটাইল অ্যাসোসিয়েশন শুধু রপ্তানি শিল্পে নয়, তারা দেশীয় শিল্পে বিশাল অবদান রাখছে। কারণ এই 14 কোটি মানুষের, 16 কোটি মানুষের কাপড়ের যোগানদাতা আমাদের মিলগুলি সরবরাহ করে থাকে। আমরা এনবিআর এবং Bangladesh এর তথ্য মোতাবেক প্রকৃতপক্ষে কোনো কমার্শিয়াল ইম্পোর্ট নাই বললেই চলে। 50 থেকে 60, 50 60, 5 থেকে 10 লক্ষ ডলার হয়। বাকি কাপড় বিভিন্নভাবে এবং ব্যাগেজের মাধ্যমে এবং নানাভাবে Bangladesh এ প্রবেশ করে থাকে। বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, দেশের প্রাইমারি সেক্টর, টেক্সটাইল সেক্টর গত বছরে প্রায় 7.5 মিলিয়ন বেল 490 পাউন্ড হিসাবে তুলা আমদানি করেছে, যার আনুমানিক মূল্য 3.5 থেকে 4 বিলিয়ন বৈদেশিক মুদ্রা ব্যয় হয়েছে। আমরা যে গত বছর তুলা আমদানি করেছি তাতে করে মাত্র 3.5 থেকে 4 বিলিয়ন তুলা আমদানি করেছে। তার বিপরীতে আমদানি বিপরীতে প্রাইমারি টেক্সটাইল দেশের মোট 47 বিলিয়ন ডলারের রপ্তানিতে প্রায় 27 বিলিয়ন ডলার যে রপ্তানি যা হয়েছে, সুতা এবং কাপড় যদি আমরা ধরি, সেখানে প্রায় 26 থেকে 27 বিলিয়ন ডলার আমরা রপ্তানির সাথে যুক্ত এবং 12 বিলিয়ন ডলার স্থানীয় বাজারে আমরা সরবরাহ করেছি। তার হতে দুটার যোগফলে 39 বিলিয়ন ডলার অবদান আছে Bangladesh অর্থনীতিতে। স্থানীয় বাজার এবং রপ্তানিকে মিলিয়ে যদি আমরা হিসাব করি যে 4 বিলিয়ন ডলারের, 3.5 থেকে 4 বিলিয়ন ডলারের তুলা আমদানির বিপরীতে আমরা প্রায় 35 থেকে 40 বিলিয়ন ডলার আমরা পণ্য উৎপন্ন করে থাকি। যদিও মাঝে মধ্যে আমাদের দেশের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারকরা বলতে শুনি তুলা আমদানি করে শিল্প ভ্যালুয়েশন নিতান্তই কম, এই শিল্পের ভবিষ্যৎ নিয়ে তারা নেতিবাচক মন্তব্য করেন। কিন্তু রপ্তানি এবং দেশীয় চাহিদার বিষয়ে পর্যালোচনা করলে দেখা যায় প্রাইমারি টেক্সটাইলের ভ্যালুয়েশন প্রায় 300%। আমরা তুলা ছাড়া অন্য কিছুই আমদানি করি না। সুতরাং এর সাথে যারা ডাইং প্রসেসিং করে, যদি সুতার আমরা হিসাব ধরি, শুধু তুলা আমদানি করি, তার সাথে ডাইং প্রসেসিংয়ের আমাদের কিছু কেমিক্যাল আমদানি হয়। যে সম্প্রতিকালে আমরা দেখছি অনেক নীতি নির্ধারক বলতে শুনেছে যে তুলা দিয়ে আমদানি করার কতদিন টেক্সটাইল চলবে। তাদের উদ্দেশ্যে আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাচ্ছি, আপনারা জানেন বিশ্বের অর্থনীতিকে যারা একসময় নেতৃত্ব দিয়েছে তারা হলো যে যাদের অর্থনীতির মূল মেরুদণ্ড ছিল টেক্সটাইল, সে দেশগুলি হলো বিশ্বের Japan, Italy, Germany, Britain, France সহ অনেক দেশ যারা কোনো দিন এক ছটাক তুলা উৎপন্ন না করেও তারা বিশ্বের টেক্সটাইলকে নেতৃত্ব দিয়ে আসছে। তুলা উৎপাদন না করা সত্ত্বেও টেক্সটাইল শিল্প অত্যন্ত শক্তিশালী অবস্থান ছিল এবং বিগত এর কারণ ছিল এর মূলে শক্তিশালী ছিল একটি ব্যাকওয়ার্ড শিল্প ইন্ডাস্ট্রি, সরকারের বিভিন্ন ধরনের নীতি সহায়তা, উন্নয়ন প্রযুক্তি কারণে তারা টেক্সটাইল শিল্পের বিপ্লব ঘটিয়েছিল। সেই জন্য সে সকল নীতি নির্ধারক Bangladesh কে তুলা উৎপন্ন হয় না, এই তুলা আমদানি করে টেক্সটাইল শিল্প টেকসই হবে না বলে যে মন্তব্য করেন, তাদের উপরোক্ত দেশসমূহে টেক্সটাইল শিল্পের বিষয়ে পর্যালোচনা অনুরোধ করা হলো। এবং পক্ষান্তরে আমেরিকা তুলা উৎপন্ন করে দেশ হওয়া সত্ত্বেও সেই দেশ থেকে টেক্সটাইল কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, যেটা আমার বক্তব্যে লেখা নাই, আমি এটা আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি।
নগদ এবং নগদের বিকল্প প্রণোদনা, নীতি সহায়তা টেকসই টেক্সটাইল শিল্পের জন্য কতটা জরুরি সেটা আমরা পাওয়ার পয়েন্ট প্রজেকশনে বর্ণনা করেছি। টেক্সটাইলকে আমরা বলি না যে নগদ সহায়তা সরাসরি দেওয়ার জন্য, এবং রপ্তানি শিল্পকে বিভিন্ন ইনডাইরেক্টভাবে, সেটা পাওয়ারে হোক, গ্যাসে হোক, জ্বালানিতে হোক, ইন্টারেস্টে হোক, বিভিন্ন ধরনের ইনডাইরেক্টভাবে সুযোগ দিয়ে এই শিল্পকে টিকিয়ে রাখার অনেক ধরনের ওয়ে আছে, যা এলডিসি গ্র্যাজুয়েশনের পরেও সকল শিল্পের জন্য জিএসপি প্লাস পাওয়ার পূর্ব শর্ত। আপনারা জানেন ব্যাকওয়ার্ড শিল্প ছাড়া এলডিসি আমরা গ্র্যাজুয়েশন লাভ করতে পারবো না। সুতরাং ব্যাকওয়ার্ড শিল্পকে ধ্বংস করে কোনোভাবে আমরা জিএসপি প্লাসে আমরা পৌঁছতে পারবো না। আপনারা জানেন এলডিসি গ্র্যাজুয়েশনের পর শক্তিশালী ব্যাকওয়ার্ড লিঙ্কেজ না থাকলে Bangladesh কোনো শিল্প খাতকে ইউরোপের বাজারে জিএসপি প্লাসের এই বিশেষ সুবিধা পাবে না।